Hello everyone, welcome back to my channel bong_girl_ishu। আমি আজকে চলে এসেছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। চৈত্র মাসের শুক্লাপক্ষের নবমী তিথিতে অনুষ্ঠিত হয় ramnavami ব্রত। ramnavami ব্রত শ্রীরামচন্দ্রের জন্মতিথি আর জন্মজয়ন্তী উপলক্ষে এই পুজোর উৎসবের পালন করা হয়। এটি চৈত্র মাসে বাসন্তী দুর্গাপুজোয় নবমী তিথিতে অনুষ্ঠিত হয়। এটি চৈত্র নবরাত্রি নামেও পরিচিত। আজকের ভিডিওতে তোমাদের আমি বলবো শ্রী শ্রী রামনবমী ব্রতের ব্রতফল, ব্রতকথা ও পুজোর নিয়ম তোমাদের শোনাবো। তো চলো তোমরা শুনে নাও। বলা হয় ramnavami ব্রত যদি কোনো ব্যক্তি সম্পন্ন করে তাহলে তার জীবনে কোনো কাজ অসফল হয় না, সকল কাজ সুসম্পন্ন হয়ে থাকে। ব্রতকথা। একদিন মহর্ষি সনক পদ্মচরণ ব্রহ্মার কাছে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, মহারাজ দশরথ এবং দেবী কৌশল্যা কী কার্য দ্বারা কেমন সুন্দর ভগবান রামচন্দ্রকে পুত্ররূপে লাভ করেছিলেন তা আমাকে আজকে বলুন। ব্রহ্মাদেব তখন বললেন, বৎস, তুমি শ্রবণ করো, আমি তা বলিতেছি। একদিন রাজা দশরথ কৌশল্যা থেকে পুত্র সুখ বঞ্চিত হয়ে ভগবান সদাশিবের আরাধনা করেছিলেন। তার পূজায় সন্তুষ্ট হয়ে সদাশিব মহারাজ দশরথের সমীপে উপস্থিত হন। রাজা দশরথ সদাশিবের দর্শন লাভ করে ভক্তিগত কণ্ঠে তাকে প্রণাম জানালেন। তখন সদাশিব বললেন, মহারাজ, আপনি কি কামনা করেছেন? দশরথ বিনীতভাবে বলল, ভগবান, আমার পুত্র সন্তান নেই, কী কার্য করলে আমি সেই পুত্র সুখ পাব তা আমাকে বলুন। সদাশিব বললেন, হে রাজা, তুমি প্রত্যেষ্টি যজ্ঞ করো, তাহলে নারায়ণ কৌশল্যার গর্ভে পুত্ররূপে জন্মগ্রহণ করবেন। এই বলে সদাশিব অন্তর্হিত হলেন। অতঃপর মহারাজ দশরথ প্রত্যেষ্টি যজ্ঞ আরম্ভ করলেন। আর কিছুদিন পরেই রানী কৌশল্যার গর্ভবতী হলেন। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পুনঃপুষ্য নক্ষত্রে শুভ লগ্নে শ্রীরামচন্দ্রের স্বয়ং জন্মগ্রহণ করেছিলেন। সেই কারণে এই তিথির নাম ramnavami. কোটি সূর্যগ্রহণের অপেক্ষায় এই তিথি পূর্ণাব্রত। এই দিন মানবগণ শ্রীরামচন্দ্রকে প্রণাম জানিয়ে যে কোনো শুভ কাজ সম্পন্ন করতে পারে এবং তা ফলপ্রদ হয়। এই তিথিতে উপবাস, রাত্রি জাগরণ, তর্পণ করলে অক্ষয় ব্রহ্মলোক প্রাপ্তি হয়। শ্রীরামনবমীতে নির্জনে বসে দশমী পর্যন্ত ভক্তিপূর্বক শ্রীরামচন্দ্রের উদ্দেশ্য করে ইষ্ট মন্ত্র জপ করলে মন্ত্রের পূর্ণ চরণ কার্য সম্পূর্ণ হয়। দশমীতে ব্রাহ্মণদিগকে ভক্তিপূর্বক নানাবিধ বস্ত্রভূষণ করিয়ে দক্ষিণা দান করতে হয়। এই ব্রত সম্পাদন করলে ভগবান শ্রীরামচন্দ্র প্রসন্ন হয়।
মানবের অতিষ্ঠ সিদ্ধ করে থাকে। যারা শ্রী রামনবমী তিথিতে উপবাস করে তারা অন্তকালে কোনোদিনও নরকে পতিত হয় না। এই দিবসে উপবাস করলে মানবের দুঃখ বিষয় গর্ভ যন্ত্রণা ভোগ করতে হয় না। তখন মহর্ষি সনক বলেন, হে প্রজাপতে, কী বিধি অনুযায়ী ব্রত পালন করতে হয় তার বিধান আমাকে বলুন। ব্রহ্মা বললেন, ব্রতের পূর্ব দিবসে নিরামিষ ভোজন করে রাত্রিতে সংযমী হয়ে দিন শয্যায় শয়ন করতে হয়। প্রভাতে গাত্রস্নান ও স্নান করাতে শুদ্ধচারে সংকল্প করে প্রথমে কৌশল্যা, তৎপর দশরথের পূজার পর শ্রীরামচন্দ্রের পূজা করতে হয়। পরে তার পরিপরকে নবগ্রহের 10 দিন পর অষ্টাগতের পূজা করাতে হয়। অতঃপর মধ্যকাল উপস্থিত হলে শ্রীরামচন্দ্রের জন্ম মনে মনে চিন্তা করতে হয়। পাত্র অর্ঘ্য দ্বারা পূজা করে পুষ্পাঞ্জলি প্রদান করতে হয়। ব্রতীগণ এইরূপ করিয়া ওই দিবস অষ্টপ্রহর অষ্টবিধ পূজা করিয়া ব্রত কথা শ্রবণপূর্বক অতিবাহিত করিবে। পর দিবস প্রাতঃকালে স্নান করিয়া বিধি অনুসারে ভক্তি পূর্বক শ্রীরামচন্দ্রের পূজা করিয়া যথাসাধ্য ব্রাহ্মণকে দক্ষিণা প্রদান করতে হবে, ভূরি ভোজন করাতে হবে। অতঃপর নিজ পারণ করিয়া ব্রত সঙ্গ করিয়া শ্রীরামচন্দ্রের নবমী ব্রতের কথা শ্রবণ করলে ইহলোকের ধন ঐশ্বর্য পুত্র পুত্রী লাভ করে, ব্রহ্মলোকে গমন করে। রোগীগণ এই ব্রত শ্রবণ করিলে রোগমুক্ত হয়, বন্ধ্যা নারী পুত্রবতী হয়, দরিদ্রদের ধন সমৃদ্ধি বৃদ্ধি হয়। শ্রীরাম নবমী ব্রত করলে যেরূপ ফল লাভ হয়, অন্য যজ্ঞ, দান, ধ্যান, তপস্যা, তীর্থভ্রমণেও সেইরূপ ফল লাভ হয় না। সবশেষে প্রজাপতি ব্রহ্মাদেব বললেন, হে সনক, আমি তোমায় ভালোবাসি, তাই গুহ কথা বললাম, অন্য কেউই এই পুণ্য কাহিনী জানে না। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও। আর যারা যারা এই ব্রত পালন করবেন তারা অবশ্যই আমাকে কমেন্টে এসে লিখে জানাবেন জয় শ্রীরাম। আর ফ্রেন্ডস, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করতে একদমই ভুলবেন না। প্রভু শ্রী রামচন্দ্রকে স্মরণ করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট ব্লগে। বাই।